নমস্কার, আমরা এলাম এই পশ্চিম মেদিনীপুরের একটি গ্রামে। দেখতে পাচ্ছেন আমার সামনে একটা ভাই বসে আছে। আমরা এই পশ্চিম মেদিনীপুরে আমার নিজের গ্রাম, আমি কলকাতায় থাকি, আপনারা অনেকেই জানেন। আমি নিজের গ্রামে আজকে আমার বাড়িতে এসেছিলাম, তো এখানে খোঁজ খবর নিচ্ছিলাম যে কার কত কি প্রবলেম আছে আশেপাশে। তো আমি এই ভাইয়ের ব্যাপারে জানতে পারলাম। জানার পরে আমার খুব খারাপ লাগলো জিনিসটা, যে সত্যি কথাই এরকম একটা মানুষ আমরা আশেপাশে দেখতে পাই। তো এই মানুষটা সব থেকে আজকে যেটা দেখলাম হেল্পের খুব প্রয়োজন। আপনারা দেখেই বুঝতে পারছেন পুরোপুরি ও হ্যান্ডিক্যাপ, আপনি দেখতেই পাচ্ছেন আপনারা। তো আমি এই ভাইয়ের মুখ থেকে জানবো এবং ওনার প্রতিবেশী বা কি আছেন আমরা সব ভিডিওতে তুলে ধরবো কথাগুলো। আচ্ছা, এ একে আপনারা যে বলছেন যে মানুষ করেছিলেন এখানে, মানে এ কোথা থেকে একে, মানে কি এর ব্যাপারে একটু বলুন।
মানুষ বলতে ও ছোট অবস্থা থেকে নিয়ে এসেছিল, তখন কিছুই জানেনি ও, তখন ওর অতটা জ্ঞান হয়নি।
আচ্ছা, এই কোথা থেকে নিয়ে এসেছিলেন আপনারা?
ওকে ও আকি আমার পিসে পিসি শাশুড়ির মেয়ে আর একটা পাড়া প্রতিবেশী আর কি, দুজন এখন ওরা খড়গপুর গিয়েছিল।
হুম, আচ্ছা আচ্ছা,
খড়গপুরে যে গেছিলো, দিয়ে স্টেশনে মানে ওকে কে ফেলে চলে গেছে আর কি।
হুম
ফেলে চলে গেছে যে এখন শুধু মা মা করছে একে তাকে আর কি, ছোট বাচ্চা হলে আর কি বল কি বলবে, সে তখন কাঁদতে থাকে আর কি।
হ্যাঁ হুম। তখন ওর বয়স কত ছিল?
তখন বয়স তোমার ধরো না ওই চার পাঁচ বছর হবে, আরো কম।
চার, আরো কম হবে।
হুম,
তো তখন বয়স খড়গপুর স্টেশনে একে ফেলে চলে গিয়েছিল কেউ বা কারা।
ফেলে চলে গেছে, ওরাই তখন নিয়ে আসে আর কি।
তো এনার যে প্রতিবেশী যারা, মানে বললেন যে আত্মীয় রিলেশনে পিসির মেয়ে, তো ওনারাই খড়গপুর স্টেশন থেকে মানে কুড়িয়ে পায়।
আমার পিসির মেয়ে আর কি, পিসি শাশুড়ির মেয়ে আর কি, নিয়ে এসছি, গুড়িয়ে নিয়ে এসছি।
তো আমি এই ভাইটার কাছ থেকেও জানতে চাইবো অনেক, তোমার দুঃখের ব্যাপারে তুমি বলতে পারো, আমাদের যারা দর্শক আছে তারা দেখবেন, তাদের যদি তোমার ব্যাপারে যদি জানতে চান, মানে যদি তাদের খুব যদি খারাপ লাগে, তোমাকে যদি কেউ সাহায্য করতে চান, তারা এই ভিডিও দেখে আসতে পারেন। তুমি যে এই যে তুমি এই স্নান না মানে স্নান করা, তুমি কি পড়াশোনা করো এখন?
না, এখন বন্ধ করে দিয়েছি।
পড়াশোনা বন্ধ করে দিয়েছো। কত দূর অব্দি পড়েছিলে এমনি?
ফোর পর্যন্ত।
ক্লাস ফোর অব্দি।
না, এখন বয়স সতেরো।
এখন তোমার বয়স কত? সতেরো বছরের বয়সের ছেলে, দেখে বোঝা যাচ্ছে? বোঝা যাচ্ছে না, পুরোপুরি হ্যান্ডিক্যাপ। কোনো সরকারিভাবে সাহায্য পাও তুমি?
বন্ধ হয়ে গেছে।
ওহো, কোনো সরকারি সাহায্য পায় না এই বাচ্চাটা, দেখতেই পাচ্ছেন।
না না পাইনি।
মানে আর যারা মানে দেখছে এখন তাদেরও অসুবিধা, মানে আমি দেখলাম তাদেরও খুব অনেক অসুবিধা আছে, তারাও অনেক প্রবলেমে আছে। এই যে দেখছেন এই জায়গাটাতে এ থাকে, এটাই এর ঘর। এখানে কখনো কুকুর এসে শুয়ে পড়ে, কখনো মানে এই খোলা থাকে, তো এখানে দেখতেই পাচ্ছি আমরা পুরো যে ঘরের অবস্থাটা কিরকম। আর এমনি তোমার তাহলে তোমাকে যে স্নান করানো খাওয়ানো কে করে এমনি?
আমার এই ভাইটা।
এই যে
এই যে পেছনে বসে আছে দেখছেন, এই ভাইটাই আমিও দেখেছি এসে, তার জন্য আমি কথাটা উঠালাম। এই ভাইটাই এ পুরো স্নান করানো, কোলে করে
সব কিছুই
সমস্ত কিছু করে,
বাচ্চার মতন সব কিছু
সমস্ত
সব কিছুটাই
করছে।
সব কিছুই মনে হয় থাকে।
করে, আর আমরা দেখাশোনাটা করি আর কি।
হ্যাঁ,
যে ওকে খেতে দে বা এটা স্নান করে দে, এই সমস্ত ওকে বলে দিই, ও করে।
খেতে যেতে। হ্যাঁ,
তোমার তো খুব,
এখন যারা নিয়ে এসছে এখন কেউ দেখাশোনা আর করেনি, বুঝতে পারছো?
তোমার কিছু বলার থাকলে ভিডিওতে বলো, তুমি কি চাও মানুষের কাছ থেকে, দূর থেকে।
আমি চাই আমাকে সবাই যাতে সাহায্য করে, আর সবাই সাহায্য করে আমাকে যেন দেখতে আসে সবাই, এটাই।
এই যে মানুষ যারা এই, হ্যাঁ
এই কষ্ট এই কষ্ট যেটা আছি, এই কষ্ট থেকে আমাকে ই করে দাও, মুক্তি করে দাও।
দেখো ভাই, আমি যতটা পারবো তোমার সঙ্গে থাকার চেষ্টা করবো। আজকে আমি তোমার ব্যাপারে জেনে গেলাম, তো আমি যখনই এখানে মাতপুর আসবো কমসে কম আমি দেখা করে যাবো।
ঠিক আছে।
আমি তোমাকে কতটা হেল্প করতে পারবো আমি জানি না, ঠিক আছে, আমি কিন্তু দেখা করে যাবো।
আচ্ছা।
তাতে তো তুমি খুশি হবে আশা করে, আমি জানি যে হ্যাঁ একটা দাদা এসেছিল আমার সঙ্গে দেখা করে গেল, এটা তো আশা করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এসে
বসে থাকে না, হাঁটাহাঁটি করতে হয়।
এবার তোমার ব্যাপারে জানলাম, আমি এলে আমি তোমার জন্য কিছু একটা জিনিস কিনে নিয়ে এলাম, কিছু খাওয়ালাম, কমসে কম তো গল্প করতে পারি, কিছু টাকা পয়সা না দিলাম তো ছেড়ে দাও, গল্প তো করতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গল্পটা মেন।
এটা একদম সত্যি কথা, কারণ আমরা জানি যারা কষ্টে থাকি একটু মানুষ কথা বলতে চায়। এই যে অবস্থায় ঘুরতে পারে না, কিছু করতে পারে না, সরকার থেকে কোনো সাহায্য পাচ্ছে না, এর জন্য যদি একটা হুইল চেয়ার যেটা হয় সেটাও যদি কোনো ব্যবস্থা করেই তো সরকার থেকে। আমি যেটা শুনেছিলাম কোনো কেউ মানুষ এসেছিল আপনাদের এখানে কোনো হুইল চেয়ারের ব্যাপারে কথা বলতে।
আসছিল, কিন্তু আগের বারে একটা দিয়েছে, সেটা তো ভেঙে গেছে একেবারে।
আচ্ছা,
আর আরেকটা দিবে বলে বলেছে, কোনো তার পাওয়াই যায়নি, কোনো তার কোনো খবরই নেই।
পাওয়া যায়।
সত্যি কথা এটা পুরো হান্ড্রেড পার্সেন্ট মানে হুইল চেয়ার পাওয়া দরকার আছে। আর হান্ড্রেড পার্সেন্ট উনি হচ্ছেন হ্যান্ডিক্যাপ, তো আমরা দেখতে পাচ্ছি পুরো একদম চলতেই পারে না, শোয়া সমস্ত কিছু কারো না কারো সাহায্য না হলে করতে পারে না।
সব কিছু পারে না,
তো এই গ্রামের নামটা কি?
এক গ্লাস জলও খেতে পারে না।
বিপঞ্চক।
ভিকনচক। এটা হচ্ছে ভিকনচক মাতপুর পোস্ট অফিস কি এটা? না পোস্ট অফিস কি আছে?
হুম হুম পোস্ট
মাতপুরই আছে তো, পোস্ট অফিস মাতপুর। আপনারা যদি কেউ বাইরে থেকে আসেন, এটা মাতপুর, আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমি ফোন নাম্বার দিয়ে দেবো, আমি লোকেশন পুরোপুরি পাঠিয়ে দেবো, পারলে আমিও আসবো এখানে।
বিগঞ্চক বললে হয়তো সবাই জানতে পারবে না, সাত মন্ডল আছে ব্যাকেটে।
এমনি যারা আসতে চাইবেন আমি সাহায্য করে দেবো, এমনিতেই আমি কন্ট্যাক্ট নাম্বার আমার থাকবে এখানে, তারা এলে আমি সাহায্য করবোই। তো এটা হচ্ছে পশ্চিম মেদিনীপুরের মধ্যে পড়ে ভিকনচক জায়গাটা বা শাকমণ্ডল। আমি লোকেশনও দিয়ে দেবো, যদি কেউ আসতে চান, কেউ হেল্প করতে চান, বা আমাদের মাধ্যম দিয়ে, আমাদের এনজিওর মাধ্যম দিয়ে যদি কেউ সাহায্য করতে চান, ফোন নাম্বার দেওয়া থাকবে, আমাদেরকে কল করবেন, আমরা যোগাযোগ করে দেবো। আর সত্যি কথা এই মানুষটার খুবই হেল্পের দরকার। আমার নিজের দেখে এতটাই খারাপ লাগছে ভাই, আমি তোমাকে বোঝাতে পারবো না, কিন্তু তোমার আমি চেষ্টা করবো ফিউচারে, আমাদের একটা এনজিও আছে, আমাদের এনজিও সেভাবে কিচ্ছু পায় না, আমাদের ফান্ডিং নেই, সরকারি ফান্ড এখনো কিছু আসে না, যা কিছু আমাদের নিজেদের পকেট থেকে আমরা করি, ঠিক আছে? তুমি এনজিওর ব্যাপারে জানো কিনা জানি না, এনজিও মানে ওই সমাজসেবা করে, মানে গরিব যারা অসহায় মানুষ তাদেরকে সাহায্য করে, ঠিক আছে, এগুলো করে। তো এরকম বিভিন্ন এনজিও আছে, হয়তো আজকে এই ভিডিওটা দেখছেন যারা, তাদের মধ্যে যদি কোনো এনজিও থাকে হয়তো তোমার কাছে আসতে পারে, যদি আমার ভিডিও যদি লোকের কাছে বেশি লোকের কাছে পৌঁছায়, যখন বেশি লোকের কাছে পৌঁছায় তখন কিন্তু হেল্পটা আসে। আর আমি এই ভিডিওগুলো নতুন নতুন বানাচ্ছি, আমি কিন্তু অত পুরানো লোক নয়, আমি পুরানো হলে তো তাড়াতাড়ি ভাইরাল হতো। তো আমি চেষ্টা করবো তোমার ভিডিওটা যাতে ভাইরাল হয়ে যায়। আর আমার তরফ থেকে তোমাকে আমি এইটুকু সাহায্য করব, তুমি এটা নিয়ে মিষ্টি খেয়েও তোমার যা ইচ্ছা খুশি করো, ঠিক আছে?
আর তোর মামা মামি দিয়ে দাও।
আচ্ছা, ওকে দেওয়া যাকে দেওয়া তুমি দিয়ে দিও, তুমি এটা রাখো, ঠিক আছে?
হ্যাঁ,
তুমি মিষ্টি খেও, হ্যাঁ ভালো খুশি,
ভালো থাকো তোমরা।
আমরা তো ভালো থাকবো, তুমি খুশি থাকো।
হ্যাঁ, আমি চাই এই ভিডিওটা ভাইরাল যাতে হয়।
ওর পড়াশোনা আছে,
ও এখন পড়াশোনা বন্ধ করে দিয়েছে।
বন্ধ করেছি আমি, আমরা জানি
হ্যাঁ, পড়াশুনো পড়াশোনাটাও করালে ভালো হতো, না হলে তো ওর জীবনটা পুরো একদম আরো শেষ হয়ে যাবে।
বন্ধ করেছি, আমরা তো জানি।
স্কুলটাও গেছি, এই ভাইটা আমাকে।
ওই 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 ছেলেটা আমাকে সত্যি কথা ছোট থেকে এইটুকু থেকে এই ছেলেটা আমাকে নিয়ে গেছে।
ওই তো তুমি পড়াশোনা করছো এখন?
না, বন্ধ করে দিচ্ছে।
হ্যাঁ, তুমিও বন্ধ করে দিলে
হ্যাঁ, ও বন্ধ।
এইটুকুটা এইটুকু থেকে ও নিয়ে গেছে, আমরা জানি, আমরা জানি, আমরা যেটা বলবো সেটাই।
কেন? আপনি আসুন এখানে, আমার সামনে আসুন, আসুন ক্যামেরার সামনে আসুন, আসুন না আপনি আসুন, এদিকে আসুন, আপনি আসুন ক্যামেরার সামনে আসুন।
এইটুকুটা জানো নিয়ে গেছে এই ছেলেটা।
উনিও কাঁদছেন, যিনি আমার সাইড থেকে বলছেন ওনারই ছেলে হেল্প করে, মানে দেখছেন আপনার ছেলে ওই তো
ওই ছেলেটা অনেক কষ্ট করছে, এই এইটুকু ছেলেটা
না না না,
যে, আচ্ছা কি হয়, আচ্ছা আচ্ছা আচ্ছা, যা উনি প্রতিবেশী একজন, উনি কাঁদছেন
প্রচুর কষ্ট করছে। এই ছেলেটা গু মুখ সব পরিষ্কার করছে। ওই ছেলেটা,
এনারও মা নেই,
এনারও মা নেই।
ওই ছেলেটা গু
তোমার
এনারও মা নেই
মুখ সব
মানে
না।
পরিষ্কার করছে। তুমি বলতে হয়ে গেলে।
তাহলে তুমি এর দুঃখ বুঝতে পারবে, ঠিক আছে?
ওকে ছোট সময় ওকে ওর
হুম,
তোমার তোমরা দুজন দুজনে বন্ধু হয়ে থাকো, ঠিক আছে?
মা ছেড়ে দিয়ে পালিয়ে গেছে, একেও ছোট সময় ছেড়ে দিয়ে পালিয়ে গেছে, তখন দুধ খেত
কেউ কাউকে দেখুক না দেখুক, একে ছাড়বে না তুমি, তুমি ওকে ছাড়বে না, তোমরা
হ্যাঁ,
দাদা দাদা
দুজন থাকো।
আমাকেও আমার মামি বলেছে, ওই তুই একে দেখ আর দেখাশোনা করবে, এও তোকে দেখাশোনা করবে।
দুধ খেত, ছেড়ে দিয়ে পালিয়ে গেছে।
একবার তারপরে আমি যদি বেঁচে থাকি, আমি যতটা পারবে পারবো তোমাকে সাহায্য করবো।
আমরা তো
তোমাকে এরকম জীবন আমি থাকতে দেবো না।
লাগো হবে
আমি তোমাকে প্রথমে হেল্প করবো, দরকার বলে একটা ব্যবসা ব্যবসায়ী দিয়ে আমার কাছে টাকা পয়সা আছে, ছোট্ট একটা দোকান করে দিলাম, তুমি একটা যাতে কিছু করে খেতে পারো।
ওষুধ ছাড়া হয়। হ্যাঁ হোক, আর কালকে দিন
তোমাকে কে দেখবে? কেউ দেখবে না। ব্যবসা তো বসে বসে করতে পারবে। ও ভাইটাও আছে, দুজন মিলে করলে তোমরা দু ভাই হিসেবে ভাবো, বুঝলে? মানে এখন ব্যবসা মানে তোমার তো আঠেরো বছর কয়েকদিন পরে হয়ে যাবে, আর এক বছর পরে তখন তো তুমি ব্যবসা করার মতন যোগ্য হয়ে যাবে। তো তখন ব্যবসা ব্যবসা করলে ভাইটা তোমাকে হেল্প করলো। আর তোমাকে পড়াশোনা করাটা দরকার ছিল, কিন্তু কি বলবো আমি সেইভাবে আমার,
শোনো, তোমরা বলতা, তোর মামি মামাও আছে, আমি বলবো পড়াশোনা করতো ও যে।
পরিস্থিতি অনুযায়ী করা
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, একটা ওর নিজের মা নাই, হ্যাঁ ছেড়ে দিয়ে চলে গেছিল।
হয়নি তোমরা, মাও তো নেই, দুধ খাওয়া বাচ্চাটা ছেড়ে চলে গেছে।
আমরা আমরা নিজে আমরা জানি যতটা সম্ভব আমরা বলে দেখি।
আমাদের ঘরে ও মানুষ, আমাদের ঘরে
ওর মামা মামি আছে,
এই যে এই ছেলেটারও অবস্থা খারাপ, এরও মা নেই, পেছনে যে বসে আছে একে দেখে, ওরও
থাকে আমাদের বাড়িতে থাকে।
হ্যাঁ ওই ছেলেটা ওই যে
মা নেই, ওকেও ছেড়ে চলে যায়।
আরে ও তুমি জানো নি খো, ওকে কতদিন একটা ছেড়ে গেছে নু, ছ মাসও হয়নি ছেড়ে চলে গেছে।
হুম
দুধ খেত, দুধ খেত।
আর ও পিঠে কোলে নিয়ে না ওই ছেলেটাকে নিয়ে না মানুষ করলো, ওই ওই ছেলে
আমি দেখলাম
এটা তো
ওই ছেলে।
দেখলাম দেখলাম।
হ্যাঁ তোমরা বলবা বলে হ্যাঁ ওই ছেলেটার বহুত কষ্ট, ওই ছেলে ওর ওর মা বাপ তো না।
আমার দেওয়ারই তো ছেলে,
তুই টেনশন করিস না, দুজনে টেনশন করবি না একদম। হ্যাঁ আমি আছি, আমি যতদিন পারবো দেখে যাবো।
ওকে শুনো শুনো তোমরা বলবে ম্যাডাম আছে, শুনো ওই ছেলেটা ওই ছেলেটাকে দেখবো ওকে শুনো ওকে মানুষ করলো ওই ছেলেটার জন্য, ওর দিদা আর মা মানুষ করলো ওই ছেলেটা মানুষ করলো।
এখন স্যার না, আমরা আপনার ছেলেরই মতন, যা ভাইয়ের মতন।
আমি জোর গলায় বলবো
হ্যাঁ আমি জানি, দেখছি তো সেটা।
সব সমস্ত দেখাশোনা করে
ওই ছেলেটা হ্যাঁ পায়খানা পেচ্ছাপ সব স্নান করা ওই ছেলেটা আমার করছে।
সব কিছু,
ঠিক আছে
আমরা নিজের আমাদের ঘরের কাছে ঘর তো আমরা জানি, ওই ছেলেটা আমার করছে, ওই ছেলেটা আমার করছে।
ঠিক আছে, আমি নেক্সট টাইম আবার আসবো, তোমার সঙ্গে দেখা করবো। জানি না আমি কবে আসবো, হয়তো পরের মাসে আসবো। আমি মাসে একবার করে আসি আমার বাড়ি, আমার বাড়ি এখানেই, আমি কলকাতায় থাকি, চোদ্দটা বছর হয়ে গেল কলকাতায়।
আমি বলে দিবি তোমার
আমি আসবো যখন তোমার সঙ্গে কিছু কিছু খাবার নিয়ে আসবো।
ওই ছেলেটা আমার করে কি আমি যেটা কথা আমি সেটা বলবো।
আমি জানতাম না, আজকে খোঁজ খবর নিতে নিতে তোমার খবর পেলাম, তাই চলে এলাম।
আমার দেখে আসছি, আমার দেখে আসছি ছোটবেলা দিকে দেখে আসছি আমি, সেটাই বলছি আমি।
মানে ভগবান তোমার কাছে আমাকে পাঠিয়ে দিয়েছে আজকে। ভগবানের ইচ্ছা হয়েছিল যে এই মানুষটা, আমরা এটা কলকাতা থেকেই প্ল্যানিং করে এসেছিলাম, আমরা এই সমস্তই কাজ করি।
আচ্ছা শোনো শোনো শোনো, ওর হচ্ছে এসে টাকা ঢুকে ওর ঘরে,
আমি ওটা বলতে পারবো না, ওটা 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 আমি জানি না।
কিচ্ছু সব বন্ধ, কিছুই পাইনি। আর এখন সরকার থেকে কিছুই পাইনি।
ওইটাই হচ্ছে তুমি, ওইটাই হচ্ছে
টাকাটার ব্যাপার তো আমি বলতে পারবো না, যারা সরকারি ব্যবস্থায় আছে তারা জানবেন
হ্যাঁ,
ওই
যে।
তারা ওইসব ব্যাপারে
বাট এই মানুষটা সত্যি সরকারি ভাবেও হেল্প পাওয়া দরকার।
এইটাই হচ্ছে।
খুব
ওর টাকা ঢুকে গেলে একটু শান্তি পায় কেন। ওই মানুষ ওই ছেলেটা ও ছোট, দেখো ওর থেকে ও ছোট, এ ওই ছোট এ বড়, ওর ও হচ্ছে এই কি গু মুখ পরিষ্কার করে সব করে।
বড় হতো বললাম, পেশাব করা, খাওয়া না সব
খুব খুব কষ্ট করে।
হ্যাঁ এখনো পর্যন্ত করে রে, ওকে নিয়ে যাকে মনসা মন্দির নিয়ে
প্রচুর।
তুই চিন্তা করবি না আজকের পর থেকে, হ্যাঁ আস্তে আস্তে তোরও সময় ঠিক হবে, আমার সময় যেদিন ঠিক হবে আমি তোকে কথা দিয়ে যাচ্ছি, এই ভিডিওতে দেখছে সব মানুষ, আমার যখন সময় ভালো হবে আমি তো তোদেরকে হেল্প করবো।
আনবে। হুম শোনো আমি একটা কথা বলি, ওই ছেলেটা আমার হালে ডালে হয়ে যায় ওই ছেলেটা কেন এই মানুষ এই ছেলেটাকে মানুষ করার জন্য এই ছেলেটা আমার আছে।
প্রথম হেল্প তোদের দরকার আছে।
আমি চোখে জল ফেলে দিই, ওই ছেলেটা আমার সব করে, আমি ছোটবেলা থেকে দেখে রেখি
এই ছানাটা হচ্ছে আমাদের বাড়িতে
ঠিক আছে, আর যারা দেখছেন এই
আমার সব
থাকে,
ভিডিওটা, আপনি কাঁদবেন না, আপনি কাঁদবেন না, আপনি কাঁদবেন না।
জীবন ওই ছেলেটা। হুম
উনি মানে প্রতিবেশী কেঁদে ফেলছে, কি অবস্থা তাহলে ভাবুন।
হুম ওই ছেলেটা আমার সব করে জানো,
এই যারা ভিডিওটা দেখছেন, দয়া করে রিকোয়েস্ট করব একটু এই মানুষটাকে সাহায্য করার চেষ্টা করুন। আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমি লোকেশনটা বলে দেবো কোথায়, আমি দরকার পড়লে আসবো।
সে ছোট থেকে ওই ছেলেটা আমার মানুষ করে, বাবার ভালোবাসা পাইনি, মায়ের ভালোবাসা পাইনি, ওই ছেলেটার জন্য ভালোবাসা করে রাখছে না না ওই ছেলেটার জন্য ও বলতে আমার তো এক জুড়ি তো হয়েছি, আগুন বুঝি তো হয়েছে, তো করে রাখছে ওই ছেলেটার জন্য জানো।
এই যে ক্যামেরাম্যানও কাঁদতে শুরু করে দিয়েছে যে ভিডিও বানাচ্ছে, তুমি আবার কাঁদছো কেন? তুমি চুপ করো
ভগবান জুটে দিয়েছে, তারও মা নেই এরও মা নেই, আর এর এরও বাপটাকেও কোনো বাপ নেই, বাবা আছে আর কি।
হুম জানো হুম ওই ছেলেটা ওকে দমে ভালোবাসি, ওর কিছু হয়ে গেল না ধান বাড়ি আমাদের, আমার জানো ওর যদি কিছু হয়ে যায়
না, তোর ভালো হবে, তুই এতদিন সাহায্য করেছিস না, শোন আমি একটা কথা বলি,
ভগবান আছে, ভালো তো করবে অবশ্যই।
ওই ছেলেটা আমার জীবন আমাদের পাড়ার।
তুই একটা মানে নিজের বাবা মায়ের আজ অব্দি কেউ এরকম পায়খানা পরিষ্কার করে না, এটা করে না,
আরে ও ছোট এই কমটা ছাড়া দিয়ে পালিয়ে গেছে ওর মা, না না
তুই মানে তুই ভগবানের সমতুল্য ভাই, আমি তোকে বলছি শোন, তুই ওর পায়খানা এটা ওটা পরিষ্কার করছিস, তুই কত বড় কাজ করছিস জানিস?
এই কমটা ছাড়া দিয়ে পালিয়ে গেছে, এই কমটা ও জেঠি জেঠা আমরা সবাই পাড়া প্রতি লিয়ে মানুষ করি।
ও
একই রকম ছাড়ে দিয়ে
হুম
ও ভালো, তাই না?
পালিয়ে গেছে।
তোকে আমার তরফ থেকে তোকে খালি হাতে দেবো না,
না না খালি সত্যি কথা তোমাকে বলবো নি, এই কমটা ছাড়ে দিয়ে এই কমটা ছাড়ে দিয়ে গেছিল ও জেঠি জেঠা আমরা পাড়া প্রতি লিয়া দুধ খাওয়া মানুষ ছেলেটাকে ছাড়ে দিয়ে গেছে, জানো?
এটা তুই রাখ, তুই মিষ্টি খাবি, ঠিক আছে?
হুম, লোক নিয়ে পালিয়ে গেল তার মা, জানো? তোমরা কি জানো এই ছেলেটার ব্যবহার জানো? এই ছেলেটাকে একা মানুষ করলো, ওই ছেলেটা একা মানুষ করলো,
এরই জেঠিমা আমি।
ঠিক আছে, যারা ভিডিওটা দেখছেন আমি এখানেই শেষ করছি।
না না কত
আচ্ছা।
আপনারা যদি কেউ চান হেল্প করতে আসতে চান আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন।
কষ্ট জানো আমাদের, আমাদের বহুত কষ্ট, আমাদের ওই ছেলেটার বহুত কষ্ট।
আমি নেক্সট টাইম আবার আসবো, ঠিক আছে? আমি যেদিনই আসবো দেখা করবো, আর তোমার জন্য এরপরে দেখি আমি কি নিয়ে আসতে পারি। যদি ভগবান যদি বড় কিছু চায় তো বড় কিছু নিয়ে আসবো তোমার জন্য, ঠিক আছে? আসি। আসি।